আর বন্ধুরা দেখুন আমাদের স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটি স্পেলার মেশিন এবং পেছনে আপনারা ঘানিও দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদের এখন ঘানি দেখাবো, তার আগে এখানে দেখুন আমাদের সরিষা, এই সব সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর এই যে দেখুন আমাদের ঘানি, আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। এবং যারা অল্প পরিমাণ নেবেন তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারির জন্য। তো যারা নিতে চান স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, তারা আমাদের জানাতে পারেন। একেবারে তীব্র ঝাঁঝালো, সাংঘাতিক ঝাঁঝালো এই খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.